পুলিশ এবং প্রশাসনকে, এটা কিন্তু একবারই স্টেট স্পন্সার্ড বাঙালিদের খেদাও এই অভিযান তারা যেটা করছেন বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে আমরা দেখলাম। ভাবুন, পেহেলগাঁওতে উগ্রবাদীরা ঢুকে পড়লো, ভারতবর্ষের মাটিতে ঢুকে গেল, দুশো কিলোমিটার ঢুকে গেল, মেরে ফেললো নিরীহ পর্যটকদের, ভারতীয় পর্যটকদের। তারপর এই দুশো কিলোমিটার ফেরত চলে গেল, বা আমাদের ভারতবর্ষের মাটি থেকে চলে গেল। তাদের ধরতে পারলো না ভারত সরকার, কিন্তু ধরছে কাদের? গরিব মানুষ, যারা পরিযায়ী শ্রমিক, যারা গেছেন বিভিন্ন রাজ্যে কাজ করতে, ঠিক যেভাবে বিভিন্ন রাজ্য থেকে এই রাজ্যে কাজ করতে আসে, কিন্তু যেহেতু ওই ভাষা বাংলা ভাষা যেটা বলছেন বলে তাদেরকে ধরে ধরে নিপীড়ন, একবারই ভাষাগত সন্ত্রাস। তুমি বাংলায় বলছো, তুমি বাংলাদেশি। দিদি বুঝে গেছেন যে কিভাবে তাদেরকে বিভিন্ন রাজ্যে, রাজস্থানে হচ্ছে, গুজরাটে হচ্ছে, উড়িষ্যাতে হলো, দিল্লিতে হলো এবং বিভিন্ন মহারাষ্ট্রতে হলো, সেইটা আরম্ভ করে তাদেরকে বলছে তুমি বাংলায় বলছো, তাহলে তাদেরকে হোল্ডিং ক্যাম্পে নিয়ে গেল, একটি জায়গায় বসিয়ে দিল, দিনের পর দিনের স্টেডিয়ামে দাঁড় করিয়ে রাখলো, তাদেরকে বাড়ি ফিরতে দিল না। প্রমাণপত্র তাদের হাতে রয়েছে, প্রমাণের প্রুফটা আমাদের রাজ্য থেকেও যাচ্ছে। তাদের ওপরে এই নিপীড়ন কেবলমাত্র তারা বাংলা বলছেন বলে। আপনারা দেখুন, দু হাজার একুশে যারা জয়যুক্ত হতে পারেননি বাংলায়, তারপর থেকে বাংলাকে বঞ্চনা আরম্ভ করলো, কাবু করতে হবে, জব্দ করতে হবে, আর্থিক বঞ্চনা আরম্ভ হলো, একশো দিনের টাকা বন্ধ, বাংলা গরিবের ঘর হবে বন্ধ, বাংলার প্রাপ্য টাকা বন্ধ, এখান থেকে না এক ফোন করলে নাকি বিজেপি ফোন করলে সে টাকাটা বন্ধ করে দেবে। এই সমস্ত আস্ফলন আমরা দেখলাম। আর্থিক কোণঠাসা করলো, বাংলাকে জব্দ করতে পারলো না। তারপর কি করলো? আপনাদেরকে বলতে আরম্ভ করলো, আমাদের বলতে আরম্ভ করলো, ও তুমি মাছ খাও বুঝি, ও তুমি ডিম খাও বুঝি, আপনার খাদ্য অভ্যাস, আপনি কি পরবেন, কি বলবেন, মহিলারা কখন রাত্রিরে ফিরবেন, এই সমস্তটা নিয়ে হস্তক্ষেপ করতে লাগলো কারা? আরএসএস বিজেপি দল। এটা দেখলাম বাংলা, বাংলা যথেষ্টভাবে প্রতিবাদ করে দু হাজার চব্বিশেও তাদের জায়গা করলো না যখন, তখন বলল সমস্ত বাংলা, বাংলায় যারা বলছেন তাদেরকে তাড়াও, তাদের উপরে এইভাবে সন্ত্রাস চালাও। আপনারা খেয়াল রাখবেন, বাইশে এপ্রিল পাহেলগাঁও হয়েছিল, আর অপারেশন সিন্দুর হয়েছিল নয় মে, আর এই নোটিফিকেশনটা মাঝখানে বের করে দিল কেন? পেহেলগাঁও যে দায়িত্বহীনতা কেন্দ্রীয় সরকার দেখালো, সামলাতে পারলো না। প্রত্যেকেই তা প্রত্যেকে কেন্দ্রীয় সরকারকে প্রশ্ন করলো, লোকগুলো ঢুকে গেল, মেরে চলে গেল, কি হলো?
দায়িত্বটা কি কেন্দ্রীয় সরকারের? হামলা হওয়ার পরে আমি কি পাল্টা হামলা করলাম সেটা, না হামলা যাতে না হয় সেইটা দেখা, সেটাই তো দায়িত্ব কেন্দ্রীয় সরকারের ছিল। কেন্দ্রীয় সরকার ভিজিলেন্স থাকার কথা ছিল। তারা বলল দেখো আমি ঘুষকে মারা, আমি ঢুকে তাদেরকে মেরেছি, কি লাভ? তার আগে ছাব্বিশটি প্রাণ চলে গেল, যাদেরকে দেখার জন্য সময়ও ছিল না প্রধানমন্ত্রী। এই যে মাঝখানে পেহেলগাঁওকে ঢাকার জন্যে মাঝখানে একটা নোটিফিকেশন বেরিয়ে গেল, বলল যেখানে অনুপ্রবেশকারীরা আছে, যেখানে রোহিঙ্গারা রয়েছেন তাদেরকে ধরতে হবে। আরে ভাই, রোহিঙ্গাকে ধরো না, অনুপ্রবেশকারীদের তো ধরো। তাদেরকে চিনতে পারলো না, কিন্তু চিনতে পারলো কাদের? যারা বাংলায় ভাষা বলছে কথা, সেই বাংলায় যারা বাঙালিরা কথা বলছেন তাদেরকে ধরলো, তাদেরকে চিহ্নিত করে একবারই তাদেরকে উপরে এই নিপীড়ন আমরা আরম্ভ করলো। দেখলাম এমন এত দূর, এত দূর, তারপর মৃত্যু হলো, সন্ত্রাস তো হলো, আপনাকে ভয় দেখালো, আপনি নিজে নির্বাসন নিয়ে নিলেন, কি দরকার বাবা? মানে ধরুন আমি চারশো জন একসঙ্গে আছি আমরা, এই তো দেখলেন দিল্লিতে ওই কলোনিতে বসন্ত বিহার ওইখানে জয় হিন্দ ক্যাম্প যেটা হয়েছিল, বহু বসন্ত কুঞ্জ, বসন্ত কুঞ্জ ওই জায়গায় যেখানে আমাদের মাননীয় সাংসদরাও গেছে, ওই জয় হিন্দ ক্যাম্পেতে বাংলার বহু বছর ধরে ধরুন ওরা থাকছে, আশেপাশের বাড়িতে কাজ করেন, বিভিন্ন শ্রম কাজ তারা করেন, নতুন নয়, তারা নতুন নয়। তাদের মধ্যে দু চারজনকে ধরুন প্রথমে তুললো, তাদেরকে এমন শাস্তি, তাদেরকে থানা নিয়ে গিয়ে দাঁড় করানো ইত্যাদি করার পরে অন্যরা এতটা ভয় পেয়ে গেল যে তারা নিজেরাই বলতে লাগলো ঠিক আছে আমি বাংলায় ফিরব। তাদের থেকে তুলে নিয়ে উড়িষ্যা থেকে তুলে নিয়ে আগরতলার পথে বাংলাদেশে পুশব্যাক করলো। সবটাই দিদি, সবটাই নিয়ে প্রতিবাদ করেছে। এই হচ্ছে তাদের অবস্থা। ফলে এই নোটিফিকেশনটা বের করেছে মাঝখানে মানুষের চোখের দৃষ্টিটা সরিয়ে দেওয়ার থেকে, পেহেলগাঁও থেকে সরিয়ে এবার বাঙালিদের উপরে এই অত্যাচার। বাংলা ভাষা আমাদের নেতৃত্ব বলছে যে নেতৃত্ব যা বলছে শুনতে হবে। নেতৃত্ব পরিষ্কারভাবে সংখ্যায় দেখিয়ে দিয়েছে সারা ভারতবর্ষে দ্বিতীয়তম সবচেয়ে যে ভাষা কথা বলে মানুষ সেটা হচ্ছে বাংলা। আসাম থেকে পাঠাবে নোটিশ ব্রজবাসীকে কুচবিহারে যে তুমি ভাই ভারতবর্ষের নাগরিক নয়, তুমি চলে যাও। আসাম থেকে পাঠাবে। আসামে যতজন যতজন বাংলা কথা বলে তাহলে ওই হিমন্ত বিশ্ব শর্মা ওই বাঙালিদেরকে ছাড়িয়ে দেবে তো? তাদের ভোটে জিতছ, কাদের ভোটে জিতছ, সেই বাঙালিদের তাড়িয়ে দেবে কি? এই হচ্ছে দেশের পরিস্থিতি।
এই দেশের পরিস্থিতি কিনা, সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচন, পরিকল্পিত হয়রানি, পরিকল্পিতভাবে এইভাবে মানুষ বাঙালিদের পিছনে পড়ে পড়ে থাকা। নেতৃত্ব বলেছেন, তাহলে কি আগামী দিন আপনি রাষ্ট্রগান করবেন না? জাতীয় সঙ্গীত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গেয়েছিলেন, তাহলে কি সেটা বন্ধ করে দেবেন? নাকি আমাদের রাষ্ট্রগান বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেটা করেছেন বন্দে মাতরম, সেটা বন্ধ করে দেবেন? না দেশকে মা বলে আমরা সম্বর্ধনা করি, সে বন্দে মাতরমটা আর ব্যবহার করবেন না? কোনটা তাদের বলতে হবে? আমাদের এই বঙ্গদেশ থেকে নোবেল লরিয়েট অমর্ত্য সেনও বলছিলেন, এই সেদিনকে তিনি এসেছেন শান্তিনিকেতন, বলছেন এটা হতে পারে না, এটা চলতে পারে না। এবং এখন কোথায় গেল জাতীয় হিউম্যান রাইটস কমিশন? জাতীয় স্তরেতে যারা কথা বলেন আপনার এবং আমার অধিকার নিয়ে, যাদেরকে যখন অপ্রয়োজনে বাংলার মাটিতে চলে আসে, মহিলা কমিশন চলে আসে, মানবাধিকার কমিশন চলে আসে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, কোথায় গেলেন আপনারা? গেছিলেন কি? শূন্য, কেউ যায়নি। এরপরে এই এসআইআর আরম্ভ করেছে, মানে যেন তেন মনে করছে এইভাবে যদি বাঙালিদের বাদ দেয়া যায় তাহলে যদি ভোটে জেতা যায়। চন্দ্রিমাদি এক্ষুনি বলছিলেন, এটা এসছে, ভাবুন এই অভ্যাসটা তাদের কত দূর, কত দূর তাদের এই সাহস, কত দূর তাদের বাংলার প্রতি বিদ্বেষ, যে তারা বঙ্গভবন একটি স্থান যেটা দিল্লিতে রয়েছে, সেখানে অফিসারকে লিখছে বাংলাদেশি ভাষা, বাংলাকে বলছে বাংলাদেশি ভাষাতে যে যে ডকুমেন্টগুলো আছে সেগুলো কি যেন দিতে হবে ইত্যাদি। আমরা এক্ষুনি নিঃশর্তে বলছি যে আপনাদের ক্ষমা চাইতে হবে, এই চিঠিটা প্রত্যাহার করতে হবে, আপনাদেরকে বাংলার মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। এই জায়গা আমাদের প্রতিবাদ, এই প্রতিবাদের কণ্ঠ তো একমাত্র একজনই তুলবে, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তো তুলবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরেই তো আস্থা। এই সেদিনকে গত দুদিন পুনেতে একজন মারা গেছে, অভিযোগ করছে পরিযায়ী শ্রমিককে মার্ডার করেছে, যেহেতু ও বাংলা ভাষা বলে। আমাদের সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কাউকে পাঠিয়েছে মহারাষ্ট্রতেও, কারণ ওখান থেকে একজন লাপতা পাওয়া যাচ্ছে না, একজন পরিযায়ী শ্রমিককে পাওয়া যাচ্ছে না যে বাংলায় কথা বলে। বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে যদি কাজ করতে যায়, আপনারা একশো দিনের টাকা যদি না বন্ধ করতেন ওরা যেত না বাইরে। গরিবের আপনারা টাকা মেরেছেন, লজ্জা কেন্দ্রীয় সরকার, তোমাদের লজ্জা। মানুষকে কাজ দিতে পারো না, মানুষের পেটে ভাত দিতে পারো না, আর মানুষের ওই সাধারণ কাজের টাকাটা কাজ করিয়েও দিলে না, আর চার বছর ধরে বন্ধ।
বাধ্য করলেন, সেই পরিযায়ী শ্রমিক শ্রমিকরা বাইরে গেলেন। কিন্তু আমাদেরও দেড় কোটি পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্য থেকে এই রাজ্যে আসে, বিভিন্ন ভাষা তারা বলেন। আমরা তাদের সকলকে নিয়ে একবারই ভালো আছি, তারাও ভালো আছেন, সুস্থ আছেন, কোন রকম ভেদাভেদ নেই। তারা কাজ করছেন এখানে, তারা পরিযায়ী শ্রমিক উত্তরপ্রদেশ, রাজস্থান, বিহার ইত্যাদি সমস্ত রাজ্য থেকে আসছে। এগুলো আমাদের মনে রাখতে হবে যে আমরা এত সুন্দরভাবে বাংলায় রয়েছি বলে বাংলার মেরুদণ্ডকে ভাঙো, বাংলার সংস্কৃতিকে অ্যাটাক করো, সেটাকে আক্রমণ করো, ঐতিহ্য কৃষ্টিকে আক্রমণ করো, বাংলাকে অপমান করো। এবং তাই আজকের দিনে আমাদের এই ধর্ণা যেটা চলছে, মা বোনেরা যারা এসছেন, দিদিরা যারা এসছো, প্রত্যেকে ফিরে গিয়ে বাংলার পরিবারকে আশ্বস্ত করুন। লড়াই করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, লড়াই করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাংলা শীর্ষে থাকবে। বাংলা আমরা বলবো, গৌরব সহ বলবো, আমার যা খাদ্য অভ্যেস সেটা আমার চলবে, আমিষও হতে পারে, নিরামিষও হতে পারে, বাংলা বলার অধিকার কেড়ে নিতে পারে না ভারতীয় জনতা পার্টি। আর ধিক্কার জানাই বঙ্গ বিজেপিকে, লজ্জা নেই তোমাদের, তোমাদের লজ্জা নেই, তোমাদের মেরুদণ্ড নেই। বাংলা থেকে নির্বাচিত হয়ে বাংলার বিরুদ্ধে তারা বলে, তাই চিরকাল বাংলা বহিরাগত থেকে যাবে। আর বাংলার বিরুদ্ধে কথা বলার জন্য বাংলার মানুষ শাস্তি দেবে। এইটুকু বলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে জয় হিন্দ। ভারতবর্ষ কিন্তু আমাদের, জয় বাংলা, বাংলা আমাদের। নমস্কার।